এবার আমরা আসি Dipthongs। ডিপথংসের মোট সাউন্ড হচ্ছে আটটি। Dipthongs মানে যেখানে দুইটি সাউন্ডস একসাথে যুক্ত হয়ে একটি সাউন্ডস হয়েছে। তো প্রথম ডিপথংসের প্রথম সাউন্ডসটি হচ্ছে যে এই, এই, যেমন বেট, বেট। দ্বিতীয় সাউন্ডসটি হচ্ছে যে I, I, যেমন বাইট, বাইট। তৃতীয় সাউন্ডসটি হচ্ছে ওই, ওই, যেমন বই, বই, বই। চতুর্থ সাউন্ডসটি হচ্ছে যে ইয়া, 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 যেমন বিয়া, বিয়া। পাঁচ নাম্বার যে সাউন্ডসটি রয়েছে সেটা হচ্ছে উ আ, উ আ, যেমন ফুয়া, ফুয়া, ফুয়া। ছয় নাম্বার ও, ও, বোট, বোট, বোট। সর্বশেষ সাউন্ডসটি হচ্ছে যে আউ, আউ, যেমন কাউন্ট, কাউন্ট it, count it. আমি আবারও বলছি এই, আই, ওই, ই আ, এ আ, উ আ, ঔ, আউ, এই, আই, ওই, ই আ, এ আ, উ আ, ঔ, আউ। এভাবে আমরা বারবার প্র্যাকটিস করব। এই, আই, ওই, ই আ, এ আ, উ আ, ঔ, আউ।